কলেজ ছাত্র জুয়েলের সঙ্গে তিন বছরেরও অধিক সময় ধরে পরকীয়া প্রেমে জড়িয়েছিলেন দুই সন্তানের জননী মোসাম্মদ মিঞ্জু। তাদের মধ্যে সম্পর্কের বিষয়টি টের পেয়ে পরিবারের পক্ষ থেকে দুজনকেই একাধিকবার সতর্ক করা হয়েছিল, কিন্তু তাতে কর্ণপাত করেননি তারা। এর মধ্যেই রোববার দুজনকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলেন মিঞ্জুর স্বামী।
অনেকক্ষণ পর দরজা খোলার পরে দেখতেছি যে তার বেআব্রু অবস্থায় আছে, মানে গায়ে পোশাক আশাক নাই। জুতা নিতে যায় নিচের দিকে ঝুঁকে চায় দেখি টর্চ, মোবাইলের টর্চ তো নিচের দিকে ঝুঁকে দেখি জুয়েলে চৌকির নিচে শুয়ে রয়েছে।
দুইজন ছেলে মেয়ে সন্তানের মা, তিনি অনশনে বসেছেন, তার ভালোবাসার পূর্ণতা চায়। পরকীয়া নামক ভাইরাসে আক্রান্ত হয়ে পরকীয়ার যে প্রেমিক তার সাথে প্রেম করেছে, এখন ভাল লাগে না, প্রেমিক তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, এখন প্রেমিক তাকে নিবে না বা পালিয়েছে, তার কাছ থেকে মধু আহরণ করে মধু পোকা এখন পালাইছে। সেই বাগানে আর মধু পোকা আসে না, কারণ মধু যেই বাগানে নাই সেই বাগানে মধু পোকা না আসাটাই স্বাভাবিক। এখন আহ দুই সন্তানের জননী হয়ে তিনি এখন অনশনে বসেছেন, তার ভালোবাসার পূর্ণতা চায়। বুঝতে পারলেন কতটুকু বিপদের মধ্যে তিনি আছেন? আমার বোনেরা বুঝতে পেরেছেন? আমার বাবারা বুঝতে পেরেছেন যে পরকীয়া নামক ভাইরাসে আক্রান্ত হওয়া যাবে না। আর বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি বিবাহিত নারীরা, বিবাহিত নারীরা সবচাইতে বেশি আহ পরপুরুষে আসক্ত হয়ে থাকে। আর কিছু শয়তান আছে যারা নাকি বিবাহিত নারীদেরকে টার্গেট করে, আর বিবাহিত নারীদেরকে টার্গেট করে ভাবি ভাবি বলে অল্প সময়ের মধ্যে তারা সকালে কথা বললে বিকেলে তারা বেডরুমে নিয়ে যায়। একজন বিবাহিত ছাড়া একটা ভার্জিন মেয়ে, একটা কুমারী মেয়েকে এত সহজে বেডরুমে নেওয়া যায় না, যতটা সহজে নেওয়া যায় একটা বিবাহিত নারীকে। বুঝতে পেরেছেন? এজন্য আমার বিবাহিত নারীরা, আমার বোনেরা, আমার মায়েরা, আপনারা সাবধানে থাকবেন। আর প্রবাসী ভাইরা, আপনাদেরকে সবসময় সাবধান করে আসছি, এখনো করি, ভবিষ্যতে করে যাব। আপনাদেরকে টার্গেট করেছে এক শ্রেণীর কুচক্র মহল, দালাল চক্র, সাদা চামড়ার বিজনেসম্যান। সাদা চামড়ার বিজনেসম্যানেরা আপনাদেরকে কি করেছে? টার্গেট করেছে। এজন্য আপনাদেরকে সাবধান থাকতে হবে।